বাংলাদেশে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের মামলায় অভিযুক্ত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচারের আনুষ্ঠানিক প্রক্রিয়া আগামী এপ্রিল মাসে শুরু হতে পারে। গতকাল আঠারো ফেব্রুয়ারি বিবিসি বাংলাকে এ কথা জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। এ লক্ষ্যে দ্রুত সময়ের মধ্যে মামলার তদন্ত কাজ শেষ করার চেষ্টা চলছে বলেও জানান এই আইনজীবী। আইনজীবী তাজুল ইসলাম বলেন, আমরা আশা করি আগামী মার্চ মাসের মধ্যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে হওয়া মামলার তদন্ত রিপোর্ট দাখিল করা সম্ভব হবে। যদি মার্চ মাসের মধ্যে তদন্ত রিপোর্ট আমরা পেয়ে যাই, তাহলে এপ্রিল মাস থেকে বিচার প্রক্রিয়ার আনুষ্ঠানিক পর্বটা শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। গণ অভ্যুত্থানের মুখে গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হওয়ার পর শেখ হাসিনার বিরুদ্ধে হত্যা, গণহত্যা, গুম, অপহরণ সহ বিভিন্ন অভিযোগে আড়াইশোটিরও বেশি মামলা হয়েছে। বেশ কয়েকটি মামলা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। এর মধ্যে জুলাই অভ্যুত্থানের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের একটি মামলায় শেখ হাসিনা সহ ছেচল্লিশ জনের বিরুদ্ধে যে তদন্ত চলছে তা আগামী বিশ এপ্রিলের মধ্যে শেষ করার নির্দেশ দিয়েছে ট্রাইব্যুনাল। তবে এই সময়ের আগেই তদন্ত শেষ করে আনুষ্ঠানিক বিচার শুরু করতে চান ট্রাইব্যুনালের কৌঁসুলিরা। চলতি বছরের মধ্যে বেশ কিছু মামলার বিচার কাজ শেষ করার লক্ষ্য রয়েছে তাদের। বিবিসি বাংলাকে আইনজীবী তাজুল ইসলাম আরও জানান, সবগুলো মামলার বিচার শেষ করতে দীর্ঘ সময়ের প্রয়োজন হবে। এক্ষেত্রে সিলেক্টেড কিছু মামলাকে হয়তো এ বছরের মধ্যে শেষ করা যাবে। সেক্ষেত্রে প্রধান আসামি যিনি, তার অন্তত একটা মামলার বিচার আমরা এবছর করার চেষ্টা করব। নিউজ ডেস্ক, chattogram somoy।